আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইসলামিক কিছু প্রশ্ন ও তার উত্তর। আমরা অনেক মুসলিম আছি যারা ইসলামের সম্পর্কে সবকিছু তথ্য জানে না, তাই আপনাদেরকে জানানোর জন্য আমার এই চ্যানেলটি নিয়ে এসেছি। এই ইসলামিক চ্যানেলে আপনি ইসলামের সব রকম প্রশ্নের উত্তর জানতে পারবেন। তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের পাশে থাকুন এবং ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। প্রশ্ন এক, পৃথিবীর সবচেয়ে স্বামী ভক্ত মহিলা কে ছিলেন? উত্তর, পৃথিবীর সবচেয়ে স্বামী ভক্তি মহিলা ছিলেন নবী হজরত আইয়ুব আলাইহিস সাল্লাম এর স্ত্রী বিবি রাহিমা রাদিয়াল্লাহ তাআলা আনহু। প্রশ্ন দুই, পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মহিলা কাকে বলা হয়? উত্তর, পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মহিলা বলা হয় রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ছোট স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন তিন, কত প্রকার নারীর উপর আল্লাহ ও রসুলের অভিশাপ রয়েছে এবং তারা কারা? উত্তর, আট প্রকার নারীর উপর আল্লাহ ও রসুলের অভিশাপ রয়েছে। তারা হল: এক, যে নারী ভ্রু প্লাক করে। দুই, যে নারী ভ্রু প্লাক দেয়। তিন, যে নারী আলগা চুল লাগিয়ে নিজেকে সুন্দর করে। চার, যে নারী আলগা চুল লাগিয়ে দেয়। পাঁচ, যে নারী শরীরে ট্যাটু আঁকে। ছয়, যে নারীর শরীরে ট্যাটু এঁকে দেয়। সাত, যে নারী দাঁত ঘষে দাঁতে ফাঁক সৃষ্টি করে। আট, যে নারী পুরুষের রূপ ধারণ করে। প্রশ্ন চার, কোন নবীর দাওয়াতে শুধুমাত্র চল্লিশ জন লোক ইসলাম গ্রহণ করেছিলেন? উত্তর, হজরত নূহ আলাইহিস সাল্লাম এর দাওয়াতে শুধুমাত্র চল্লিশ জন লোক ইসলাম গ্রহণ করেছিলেন। প্রশ্ন পাঁচ, পৃথিবীর সবচেয়ে ত্যাগী মহিলাকে? উত্তর, পৃথিবীর সবচেয়ে ত্যাগী মহিলা ছিলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রথম স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন ছয়, কোন নবী আল্লাহকে দেখতে চেয়েছিলেন?
উত্তর, হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহকে দেখতে চেয়েছিলেন। প্রতিদিন ইসলামের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।